সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিমসটেক সম্মেলন শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার সঙ্গে ভুটানের প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত। ডক্টর ইউনূস মোদির বৈঠক আশার আলো তৈরি করেছে, জানিয়েছেন mirja fakhrul ইসলাম আলমগীর। ডক্টর ইউনূস মোদি বৈঠক গুরুত্বপূর্ণ বলছেন মির্জা আব্বাস। স্বেচ্ছাসেবক দলের নেতার চোখে টর্চের আলো পড়ায় পুলিশ সদস্যকে কুপিয়ে জখম। রুশ হামলায় জেলেনস্কির শহরে শিশুসহ নিহত ১৯ জন। বাণিজ্য যুদ্ধে চীনের পাল্টা আঘাত, মার্কিন পণ্যে ৩৪% শুল্ক আরোপ। ১,৮০,০০০ রোহিঙ্গাকে প্রত্যাবাসনের জন্য শনাক্ত করেছে মিয়ানমার। চলতি মাসেই কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। শুনছিলেন শিরোনাম, চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ষষ্ঠ Bay of Bengal Initiative for Multi Sectoral Technical and Economic Cooperation BIMSTEC শীর্ষ সম্মেলনে যোগ দিয়ে ২ দিনের থাইল্যান্ড সফর শেষে গতকাল শুক্রবার রাতে দেশে ফিরেছেন। প্রধান উপদেষ্টা প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার জানিয়েছেন, প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট রাত ১০টা ৫ মিনিটে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ব্যাংককে তার সংক্ষিপ্ত সফরের সময় অধ্যাপক ডক্টর ইউনূস বৃহস্পতিবার বিমসটেক শীর্ষ সম্মেলনের পাশাপাশি বিমসটেক ইয়ং জেনারেশন ফোরামেও বক্তব্য রাখেন। বিমসটেক এর শীর্ষ সম্মেলনে যোগ দিয়ে ভাষণে তিনি সদস্য দেশগুলোকে পারস্পরিক স্বার্থ এবং ভাগাভাগি করে লাভবান হওয়ার জন্য একসঙ্গে কাজ করার আহ্বান জানিয়েছেন। প্রধান উপদেষ্টা শুক্রবার থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পায়েতটার্ন সিনাওয়াত্রার কাছ থেকে আগামী ২ বছরের জন্য বিমস্টেকের সভাপতির দায়িত্বভার গ্রহণ করেন। এর আগে প্রধান উপদেষ্টা এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিমসটেক শীর্ষ সম্মেলনের ফাঁকে দ্বিপাক্ষিক বৈঠক করেন। এছাড়াও অধ্যাপক ইউনূস থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পায়েতটার্ন সিনাওয়াত্রা, ভুটানের প্রধানমন্ত্রী দাশো শেরিং টোবগে, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হারিনি আমারাসুরিয়া এবং বিমসটেক মহাসচিব ইন্দ্রামণি পান্ডের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেন।
থাইল্যান্ডের সামাজিক উন্নয়ন ও মানব সুরক্ষা মন্ত্রী ভারাউত শিল্পা আর্চা এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে সংযুক্ত থাইল্যান্ডের মন্ত্রী জিয়াপর্ন সিন্ধু প্রায় অধ্যাপক ইউনূসের সঙ্গে দেখা করেন। উল্লেখ্য, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত বৃহস্পতিবার ষষ্ঠ বিমসটেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে পৌঁছান। বিমসটেক সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবেগের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। গতকাল শুক্রবার 4 এপ্রিল থাইল্যান্ডের ব্যাংককে এই বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা প্রেস উইং এই তথ্য জানিয়েছে। বৈঠকে দুই নেতা পারস্পরিক আগ্রহের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন এবং দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিবেশী দেশের মধ্যে বাণিজ্য ও সংযোগ বৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করেন। প্রধান উপদেষ্টা ঢাকায় আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য বিনিয়োগ সম্মেলনে ভুটানি বিনিয়োগকারীদের একটি প্রতিনিধি দল পাঠানোর জন্য প্রধানমন্ত্রী শেরিংয়ের প্রতি আহ্বান জানান। আলোচনায় কুড়িগ্রাম জেলার উত্তরাঞ্চলে ভুটানের জন্য নির্ধারিত অর্থনৈতিক অঞ্চল সম্পর্কিত সাম্প্রতিক অগ্রগতিও উঠে আসে। বৈঠকে ভুটানের প্রধানমন্ত্রী বলেন, ভুটানি উদ্যোক্তারা ওই অর্থনৈতিক অঞ্চলে ফল প্রক্রিয়াজাতকরণ সহ বিভিন্ন কারখানায় বিনিয়োগ করবেন এবং উৎপাদিত পণ্য আঞ্চলিক দেশগুলোতে রপ্তানি করবেন। এ সময় তিনি বাংলাদেশের কাছ থেকে একটি নির্দিষ্ট ফাইবার অপটিক ইন্টারনেট সংযোগ চেয়ে অনুরোধ জানান। প্রধান উপদেষ্টা এ বিষয়ে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। প্রধান উপদেষ্টা আরো বলেন, বাংলাদেশের মেডিকেল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভুটানি শিক্ষার্থীদের জন্য আরো সুযোগ সৃষ্টিতে ঢাকা আগ্রহী। ভুটানের প্রধানমন্ত্রী অধ্যাপক ইউনূসকে বিমস্টেকের চেয়ারম্যান হওয়ার জন্য অভিনন্দন জানান এবং বলেন, বাংলাদেশের নেতৃত্বে বঙ্গোপসাগর কেন্দ্রিক এই আঞ্চলিক জোটে নতুন অগ্রগতি আসবে। বৈঠকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, এসডিজি সমন্বয়ক লামিয়া মুর্শেদ এবং পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন উপস্থিত ছিলেন। বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেছেন, বিমসটেক সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে বৈঠক হয়েছে তা দুই দেশের জন্য সম্পর্কে আশার আলো তৈরি করেছে। এর মাধ্যমে দুই দেশের মধ্যে যে তিক্ততার সম্পর্ক তা কমে আসবে। গতকাল শুক্রবার 4 এপ্রিল রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে দেশের ক্রীড়াঙ্গনের বিশিষ্টজনদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়ের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে mirja fakhrul বলেন, বিমস্টেকে দুই দেশের প্রধানদের বৈঠক আনন্দের। আমরা মনে করি ভূরাজনীতি ও বিশ্ব রাজনীতির বর্তমান যে প্রেক্ষাপট এবং বাংলাদেশ ও ভারতের এই অঞ্চলের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক আমাদের সামনে একটা আশার আলো তৈরি করেছে। বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের মধ্যে যে তিক্ততা তৈরি হয়েছিল সেটা যেন আর সামনে না যায় অথবা এটা যেন কমে আসে, এই বৈঠকের মাধ্যমে তার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমি যতটুকু দেখেছি এই বিষয়ে দুজনেই আন্তরিক ছিলেন, যা নিঃসন্দেহে বাংলাদেশের মানুষকে এবং ভারতের মানুষদের জন্য উপকারে আসবে।
ব্যাংককে বিমসটেক সম্মেলনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম দ্বিপক্ষীয় বৈঠকটিকে গুরুত্বপূর্ণ হিসাবে দেখছে বিএনপি। শুক্রবার 4 এপ্রিল বৈঠকের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দলটির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস এ ধরনের মন্তব্য করেন। তিনি বলেন, এই বৈঠকটি নিশ্চয়ই অনেক গুরুত্বপূর্ণ। এই বৈঠকের প্রয়োজন ছিল এবং প্রয়োজন আছে। এই বৈঠকের জন্য আমাদের সরকার স্বপ্রণোদিত হয়ে চেষ্টা করেছিলেন। এই সময় একটা বৈঠক হওয়া দরকার ছিল, তারা করেছেন। তবে আমি জানি না বৈঠকের অভ্যন্তরে কি আলোচনা হয়েছে, বিশদ না জানলে আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না। শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা, সীমান্ত হত্যা, তিস্তা বাঁধ প্রকল্প প্রভৃতি বিষয়ে আলোচনা হয়েছে বলে বৈঠকের পর প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের জানিয়েছেন। এ বিষয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে মির্জা আব্বাস বলেন, আমি না জেনে কিছু বলতে পারবো না। যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা হয়েছে বলে আপনার মুখ থেকে শুনলাম, নেহায়েতেই গুরুত্বপূর্ণ বিষয় এগুলো। শেখ হাসিনার প্রত্যর্পণ এবং এই বিচার সময়ের দাবি, জনগণের দাবি, আমাদের দাবি। শুধু শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে কথাবার্তা যদি হয়ে থাকে তাহলে আমি একটু যোগ করতে চাইবো, শেখ হাসিনার যেসব সাঙ্গপাঙ্গ আছে সেখানে যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদেরকেও যেন ফেরত পাঠানো হয়। মির্জা আব্বাস বলেন, ভারতের উচিত শেখ হাসিনাকে অবিলম্বে পাঠিয়ে দেওয়া, যাতে তার বিচারটা হয়। কারণ একটা ফ্যাসিস্টের বিচার হওয়া খুব জরুরি। এটা শুধু বাংলাদেশের জন্য না, সারা বিশ্বের জন্য এটা খুব জরুরি। কোনো ফ্যাসিস্ট কখনো বিনা বিচারে যেতে পারা উচিত নয়। বৈঠকে যে সমস্ত বিষয়ের কথা হয়েছে বলে আপনারা বলছেন, যদি এটা হয়ে থাকে যেমনটা বলেছেন তিস্তা নিয়ে কথা হয়েছে, আমি মনে করি তিস্তা বাঁধ নিয়ে কথা বলার প্রয়োজন নাই। তিস্তার পানির আমাদের দিতে হবে এবং তিস্তা বাঁধের প্রয়োজনীয় সংস্কার বাঁধ আমাদের করতে হবে। তিস্তা ও ফারাক্কার বিষয় নিয়ে বাংলাদেশ কোনো ছাড় দেবে না। তিনি আরো বলেন, এখন বাংলাদেশের মানুষ একটা শক্ত অবস্থানে আছে। ভারতের সঙ্গে যেসব অসম চুক্তি বিগত সরকারের আমলে হয়েছে, এখন সেসব চুক্তি বাতিল করা দরকার। যেসব অসম চুক্তি কার্যকর হয়নি সেগুলো বাতিল করতে হবে। সীমান্ত হত্যা বন্ধ সহ আপনারা যেসব বিষয়ে আলোচনা করেছেন, আপনারা যেসব বিষয়ে আলোচনা হয়েছে বলছেন, এগুলো যদি হয়ে থাকে আমি মনে করি নিশ্চয়ই ভালো আলোচনা হয়েছে। আমি বিশ্বাস করি ভবিষ্যতে প্রফেসর ডক্টর ইউনূস সাহেব আরো কিছু আলোচনা করবেন, ভালো ফলাফল আমাদেরকে এনে দেবেন। শাহজাহানপুরে নিজের বাসার চেম্বারে দেশের রাজনীতি, সংস্কার, নির্বাচন সহ নানা বিষয়ে একদল সাংবাদিকের সঙ্গে মতবিনিময় করেন মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, নির্বাচন ও সংস্কার নিয়ে আমরা অনেক কথা বলেছি। এক গ্রুপ আছে দেশে, আরেক গ্রুপ আছে বিদেশে, যারা নাকি নির্বাচনকে বাদ দিয়ে সংস্কারের কথা বলছেন। আবার বলার চেষ্টা করছেন বিএনপি নাকি সংস্কারের কথা শুনলে বিএনপি মেজাজ খারাপ হয়ে যায়। আমরা এখানে তীব্র আপত্তি আমার। বিএনপি কখনো সংস্কারের বিপক্ষে নয়, বিএনপি বারবার সংস্কারের পক্ষে। একই সঙ্গে বিএনপি নির্বাচনেরও পক্ষে, দুটোরই প্রয়োজন আছে। কিন্তু এমন সংস্কারের পক্ষে বিএনপি নয় যেটি দেশের জনগণের স্বার্থের অধিকারের বাইরে চলে যাবে। তিনি বলেন, আপনারা দেখবেন যাদের কাছে সংস্কার কমিশনের স্প্রেডশিট গেছে, যারা পড়েছেন তারা দেখবেন এমন কিছু প্রস্তাব আছে যে প্রস্তাবগুলো বাংলাদেশের মানুষের সঙ্গে মানানসই নয়, সেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না।
যেগুলো বাংলাদেশের সঙ্গে যায় না সেগুলো আমরা কেন মানব? এই মানা না মানা নিয়ে আমি গতকাল দেখলাম এক ভদ্রলোক, আমি নাম নিচ্ছি না, তবে আপনারা বুঝে নিয়েন, যিনি দরবেশ সালমান এফ রহমানের টাকা খেয়ে মোটা হয়েছেন, স্বাস্থ্য ভালো করেছেন, চেহারা সুন্দর করেছেন, তিনি লম্বা লম্বা কথা বলেন দেশের বাইরে থেকে। খুব দুর্ভাগ্যজনক যে উনি গতকাল আমার সম্পর্কে খুব বাজে কথা বলেছেন। তো বলতে থাকুক, আমি প্রথমে বলেছি যে আমার বাগানে ক্ষুদ্র ক্ষুদ্র শূকর পড়েছে, আমি শূকরের পর্যায়ে তাদের ধরে নেব। মির্জা আব্বাস বলেন, তারা এখন কি করছে? বিএনপিকে আওয়ামী লীগের সঙ্গে ব্রাকেট করার চেষ্টা করছে। বিএনপিকে awamilegue এর সঙ্গে ব্রাকেট করার সুযোগ নেই। বিএনপির জন্মই আওয়ামী লীগের বিরুদ্ধে, এটা বুঝতে হবে। আপনারা দেখবেন এই গোষ্ঠীরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে সমর্থনকারী ব্যবসায়ী মহল, তৎকালীন আমলা, বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধানদের বিরুদ্ধে কিছু বলছে না। আমি ব্যবসায়ীদের নাম বলতে পারি, সেই নাম এখন বলতে চাই না। ওরা এখন সকলে মিলে বিএনপির বিরুদ্ধে লেগেছে। উদ্দেশ্য একটাই, এদেশে ফেসিজম ও আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করা। এদিন হত্যা মামলায় জড়িত আওয়ামী লীগের নেতারা কিভাবে জামিন পাচ্ছেন তা নিয়েও প্রশ্ন তুলেন মির্জা আব্বাস। কুমিল্লার লাকসাম উপজেলায় ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতির চোখে টর্চের আলো পড়ায় পুলিশের এক কর্মকর্তাকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে। গত বৃহস্পতিবার ৩রা এপ্রিল রাতে উপজেলার উত্তরদা ইউনিয়নের মনপাল গ্রামে এই ঘটনা ঘটে। শুক্রবার বিকেলে তথ্যটি নিশ্চিত করেছেন লাকসাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজনীন সুলতানা। আহত পুলিশ কনস্টেবল সাদ্দাম হোসেন ফেনীর দাগনভূঞা থানায় কর্মরত। এই ঘটনার পর স্বেচ্ছাসেবক দলের নেতা ও তার সহযোগীরা পলাতক রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কনস্টেবল সাদ্দাম আলী ফেনী জেলার দাগনভূঞা থানায় কর্মরত রয়েছেন। তিনি ঈদের ছুটিতে মনপাল গ্রামে পরিবার নিয়ে আসেন। এদিকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে ইউনিয়নের বেশ কয়েক জায়গায় ফেস্টুন টাঙান ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের নেতা এমরান হোসেন। তার টাঙানো ফেস্টুনগুলো অজ্ঞাত ব্যক্তিরা নষ্ট করে ফেলেন। এতে ক্ষিপ্ত হন এমরান হোসেন। বৃহস্পতিবার এমরান হোসেন দলবল নিয়ে ফেস্টুনগুলো পরিদর্শন করতে আসেন। এ সময় ওই সড়ক দিয়ে টর্চ লাইট হাতে বাড়ি ফিরছিলেন পুলিশ সদস্য সাদ্দাম হোসেন। দূর থেকে তার লাইটের আলো স্বেচ্ছাসেবক দলের নেতা এমরান হোসেনের চোখে পড়ে। এতে তিনি ক্ষিপ্ত হয়ে দলবল নিয়ে সাদ্দাম হোসেনের উপর হামলা চালান, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে জখম করেন। খবর পেয়ে ঘটনাস্থলে লাকসাম থানা পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা পৌঁছালে এমরান হোসেন তার দলবল নিয়ে পালিয়ে যায়। আহত পুলিশ সদস্য সাদ্দাম হোসেন বলেন, রাতে পরিবার নিয়ে বাড়ি ফেরার পথে টর্চের আলো দিলে অনিচ্ছাকৃতভাবে এমরান হোসেনের চোখে পড়ে। এতে তিনি ক্ষিপ্ত হয়ে দলবল নিয়ে আমার উপর হামলা ও ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে আহত করেন আমাকে। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাসুদ রহমান বেলাল বলেন, এমরান হোসেনের বিরুদ্ধে এর আগেও দলের শৃঙ্খলা ভঙ্গের একাধিক অভিযোগ রয়েছে। গতকালের ঘটনার বিষয়ে আমরা জেলা ও কেন্দ্রীয় নেতাদের অবহিত করেছি। তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করেছি। লাকসাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজনীন সুলতানা বলেন, খবর পেয়ে আমরা ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে আহত পুলিশ সদস্যকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এই ঘটনায় আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে।
ইউক্রেনের মধ্যাঞ্চলের শহর ক্রিভি রিহের একটি আবাসিক এলাকায় রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১৯ জন নিহত হয়েছে। এর মধ্যে ৯ জনই শিশু বলে জানিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। হামলায় আরও ডজন খানেক মানুষ আহত হয়েছে। গত শুক্রবার ৪ এপ্রিল জেলেনস্কির জন্মস্থান ক্রিভি রিহ শহরে হামলা চালায় রাশিয়া। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। স্থানীয় কর্মকর্তারা বলেন, একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আবাসিক এলাকায় আঘাত হানে। রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগের মধ্যেই এই হামলার ঘটনা ঘটল। নিপ্রোপেট্রোভস্কের গভর্নর সেহরি লিসাক টেলিগ্রামে লিখেছেন, হামলায় আবাসিক এলাকায় কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। টেলিগ্রামে ছড়িয়ে পড়া ভিডিও এবং ছবিতে দেখা গেছে হতাহতদের একটি খেলার মাঠে পড়ে থাকতে দেখা গেছে। আর একটি ভিডিওতে দেখা যায় একটি ১০তলা আবাসিক ভবনের একটি বড় অংশ ধ্বংস হয়ে গেছে এবং রাস্তায় মৃতদেহ পড়ে আছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় পরে দাবি করেছে, ইউনিট কমান্ডার ও পশ্চিমা প্রশিক্ষকদের একটি বৈঠকস্থলে উচ্চ নির্ভুলতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। রেস্টুরেন্টে ওই হামলায় ৮৫ জন নিহত হয়েছে বলে দাবি করেছে তারা। তবে এখনো এর কোনো প্রমাণ তারা দেয়নি। ইউক্রেনের সামরিক বাহিনী বলছে, রাশিয়া মিথ্যা তথ্য ছড়াচ্ছে এবং তাদের নিষ্ঠুর অপরাধ ঢাকছে। তারা জানিয়েছে, মস্কো একটি ইস্কান্ডার এম ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, যার মধ্যে ক্লাস্টার ও ওয়ারহেড ছিল, যাতে হতাহতের সংখ্যা বাড়ে। বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির চলমান বাণিজ্য যুদ্ধে নতুন মাত্রা যোগ করল চীন। শুক্রবার ৪ এপ্রিল মার্কিন পণ্যের উপর অতিরিক্ত ৩৪% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে বেইজিং। এর মধ্য দিয়ে বাণিজ্য যুদ্ধের ইতিহাসে সবচেয়ে বড় উত্তেজনার সৃষ্টি হয়েছে, যা বৈশ্বিক অর্থনীতিতে মন্দার আশঙ্কা আরও বাড়িয়ে দিয়েছে। বিশ্বব্যাপী শেয়ার বাজারেও এর প্রভাব পড়ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। চীন কিছু বিরল মৌলের রপ্তানিতে নিয়ন্ত্রণ আরোপ করেছে এবং বিশ্ব বাণিজ্য সংস্থায় ডব্লিউটিও এর অভিযোগ দায়ের করেছে। এছাড়া অবিশ্বস্ত সত্তা তালিকায় ১১টি নতুন প্রতিষ্ঠান যুক্ত করেছে বেইজিং। এর মাধ্যমে তাইওয়ানে অস্ত্র বিক্রয়ে জড়িত প্রতিষ্ঠান সহ বিভিন্ন বিদেশি সত্তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার পথ সুগম হলো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শতাব্দীর সর্বোচ্চ শুল্ক হার নির্ধারণ করায় কানাডা থেকে চীন পর্যন্ত বিভিন্ন দেশ পাল্টা ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিয়েছে। এরই মধ্যে বৈশ্বিক আর্থিক বাজারে ধস নেমেছে। বিনিয়োগ ব্যাংক জেপি মর্গান এখন বলছে, চলতি বছরের শেষ নাগাদ বৈশ্বিক অর্থনীতিতে মন্দার সম্ভাবনা ৬০%, যা আগে ছিল ৪০%।
বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মধ্যে এখন পর্যন্ত 1,80,000 জনকে মিয়ানমারের নাগরিক হিসাবে চূড়ান্তভাবে নিশ্চিত করেছে দেশটি। তাদের ফিরিয়ে নেওয়ার জন্য উপযুক্ত হিসাবে বিবেচনা করা হচ্ছে। শুক্রবার থাইল্যান্ডে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমানের সঙ্গে বৈঠকে বসেন মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী উ থান সিউ। মিস্টার সিউ দেশটির পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। ওই বৈঠকে তিনি বাংলাদেশের প্রতিনিধিকে রোহিঙ্গাদের নিয়ে তথ্যটি জানিয়েছেন বলে প্রধান উপদেষ্টা প্রেস উইং এর তরফে জানানো হয়েছে। 2018 সাল থেকে 2020 সালের মধ্যে 8 লাখ রোহিঙ্গার একটি তালিকা মিয়ানমারকে দিয়েছিল বাংলাদেশ। 6 ধাপে ওই তালিকা সরবরাহ করা হয়। 8 লাখের তালিকার মধ্যে এ পর্যন্ত 1,80,000 রোহিঙ্গার ব্যাপারে নিশ্চিত হতে পেরেছে মিয়ানমার। মিয়ানমারের জান্তা সরকার জানিয়েছে, আরও 70,000 জনের যাচাই বাছাই চলমান রয়েছে। নাম ও ছবি যাচাই হয়ে গেলে তাদের চূড়ান্ত করা হবে। ব্যাংককে বিমসটেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে এই বৈঠকের মাধ্যমে প্রথমবারের মতো এ ধরনের তথ্য সামনে এলো। এটিকে রোহিঙ্গা সংকট সমাধানের একটি বড় এবং একটি দীর্ঘস্থায়ী পদক্ষেপ হিসেবে বর্ণনা করা হয়েছে বাংলাদেশ সরকারের বার্তায়। প্রক্রিয়াধীন 70,000-এর পর 8 লাখের তালিকায় বাকি থাকবে 5,50,000। মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রীকে উদ্ধৃত করে বলা হয়েছে, তাদের যাচাই কার্যক্রম দ্রুততার সঙ্গে সম্পন্ন করা হবে। রোহিঙ্গা ইস্যুতে এটিকে একটি গুরুত্বপূর্ণ ও ইতিবাচক অগ্রগতি বলে চিহ্নিত করছেন বাংলাদেশের একজন সাবেক কূটনীতিক মুন্সী ফয়েজ আহমেদ। তবে এখনই কোনো উপসংহারে পৌঁছানো উচিত হবে না বলে মনে করছেন তিনি। সাবেক এই রাষ্ট্রদূত বিবিসি বাংলাকে বলেন, নিঃসন্দেহে এটি একটি পজিটিভ ডেভেলপমেন্ট, কিন্তু এর মধ্য দিয়ে কনক্লুসিভ ডেভেলপমেন্টে পৌঁছানো সহজ হবে না। কারণ হিসাবে রোহিঙ্গাদের আবাসভূমি রাখাইনের বর্তমান পরিস্থিতি প্রসঙ্গ টানছেন মিস্টার আহমেদ। টাইমিংটা একটু জটিল। রাখাইন এখন প্রধানত আরাকান আর্মির নিয়ন্ত্রণে, সেখানে জান্তা সরকারের নিয়ন্ত্রণ নেই বললেই চলে। ফলে জান্তার তৎপরতার পাশাপাশি অন্যদের সম্পৃক্ততা জরুরি বলেন চীনে দায়িত্ব পালন করা সাবেক এই কূটনীতিক। যেহেতু 1,80,000 রোহিঙ্গা একটা আনুষ্ঠানিক স্বীকৃতি মিলল, আজ হোক কাল হোক প্রত্যাবাসনের জন্য এটা একটা প্রামাণ্য দলিল হিসাবে কাজ করবে এই স্বীকৃতি। তবে রাখাইনে জান্তা নিয়ন্ত্রণ ফিরে না পেলে সেগুলো নিছকই দলিল হয়ে থেকে যেতে পারে। আর যদি জান্তা বা কেন্দ্রীয় সরকার কখনো নিয়ন্ত্রণ ফিরে পায়, স্থানীয় প্রশাসন রাখাইনদের আধিপত্য থাকবেই, যোগ করেন মুন্সী ফয়েজ আহমেদ। সেক্ষেত্রে তাদের সঙ্গেও একটা বোঝাপড়া কিংবা আলোচনার মাধ্যমে সমঝোতার জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে। বাংলাদেশের ক্যাম্পগুলোতে সব মিলিয়ে এখন রোহিঙ্গার সংখ্যা 12 লাখেরও বেশি। এর মধ্যে 8 লাখ রোহিঙ্গা ঢুকেছে 2017 সালের সেপ্টেম্বর থেকে পরবর্তী কয়েক মাসে। এরপর বিভিন্ন সময় অল্প অল্প সংখ্যা করে রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটছে প্রতিনিয়ত।
অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেয়ার পরও তা অব্যাহত আছে। বিশেষ করে রাখাইনে আরাকান আর্মি ও সামরিক জান্তার মধ্যে সংঘর্ষের জেরে গত বছরের দ্বিতীয়ার্ধে এই প্রবণতা বেশি দেখা যায়। রোহিঙ্গা সংকট সমাধানে দ্বিপাক্ষিক, বহুপাক্ষিক আলোচনা ও সমঝোতার চেষ্টা হয়েছে একাধিকবার। তিনি তাদের নিজ দেশে ফেরত যাওয়ার প্রসঙ্গে আলোচনা এলেও বাস্তব রূপ পায়নি। রোহিঙ্গা প্রত্যাবাসনে 2017 সালের নভেম্বর মাসে মিয়ানমারের ক্ষমতাসীন অং সান সুচির নেতৃত্বাধীন বেসামরিক সরকার বাংলাদেশ সরকারের সঙ্গে একটি চুক্তি করেছিল, যার মধ্যস্থতা করেছিল চীন। এর অংশ হিসেবে 2018 সালের 15 নভেম্বরের মধ্যে রোহিঙ্গাদের প্রথম দলটিকে মিয়ানমারে নিয়ে যাওয়ার কথা থাকলেও সেটি আর বাস্তবে আলোর মুখ দেখেনি। এরপর 2019 সালে অগাস্টে চীনের তরফ থেকে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর আরেকটি উদ্যোগ নেওয়া হয়, কিন্তু নাগরিকত্বের বিষয়টি সুরাহা না হওয়ায় রোহিঙ্গাদের স্বেচ্ছায় যেতে চায়নি রোহিঙ্গারা। এর মধ্যে 2021 সালে মিয়ানমারের বেসামরিক সরকারকে উৎখাত করে সামরিক শাসন জারি করে সেনাবাহিনী। এরপর থেকে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ শেষ পর্যন্ত সশস্ত্র বিদ্রোহ রূপ নেয়। জান্তা বিরোধী থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের একটি হলো আরাকান আর্মি। 2023 সালের অক্টোবরে এই জোট রাখাইনে ব্যাপক হামলা শুরু করে। তাদের সঙ্গে জান্তা বাহিনীর সংঘাতে রোহিঙ্গাদের জন্য পরিস্থিতি আরো সংকটাপন্ন হয়ে ওঠে। এই সংঘাতের কারণে গত বছরের শেষ কয়েক মাসে অন্তত 80,000 রোহিঙ্গা বিভিন্ন পথে বাংলাদেশে এসেছে বলে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে। 2023 সালের মার্চ মাসে রোহিঙ্গা প্রত্যাবাসনের তালিকা যাচাই বাছাই করতে মিয়ানমারের একটি প্রতিনিধি দল বাংলাদেশের কক্সবাজারে আসে। এরপর এপ্রিল মাসের 18 তারিখ চীনের মধ্যস্থতায় সেদেশের কুনমিংয়ে বাংলাদেশ, মিয়ানমার ও চীনের ত্রিপাক্ষিক একটি বৈঠক হয়। এর অংশ হিসাবে রোহিঙ্গা প্রত্যাবাসনে 20 জনের একটি প্রতিনিধি দলকে মিয়ানমারে পরিদর্শনে নেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়। রাখাইনে রোহিঙ্গাদের পুনর্বাসনের জন্য মিয়ানমার সরকারের যে অবকাঠামো তৈরি করছে সেগুলো পরিদর্শন করে তারা। কিন্তু টেকনাফে ফিরে স্থানীয় সাংবাদিকদের কাছে তারা সেখানকার পরিস্থিতি নিয়ে অসন্তোষ প্রকাশ করে। ফেরত আসার পর 20 জনের দলের অধিকাংশ রোহিঙ্গাই বলেছিলেন যে তারা এই ব্যবস্থায় ফিরে যেতে চান না। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। সমকাল পত্রিকার শিরোনাম, চলতি মাসেই কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। প্রতিবেদনে বলা হচ্ছে, এপ্রিল মাস থেকে বিএনপি এবং তাদের সমমনা রাজনৈতিক দলগুলো আগামী সংসদ নির্বাচনের দাবিতে মাঠে থাকবে। তাদের মূল লক্ষ্য হলো সরকারের উপর চাপ সৃষ্টি করা এবং নির্বাচন আয়োজনের জন্য একটি স্পষ্ট রুটম্যাপ ঘোষণা করা। বিএনপি নেতারা দাবি করছেন, নির্বাচন সম্পর্কিত সরকারের বক্তব্যে অস্থিরতা এবং সময়ের মধ্যে পরিবর্তন দেশ ও বিদেশে নেতিবাচক বার্তা পাঠাচ্ছে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, সম্পর্ক সঠিক পথে নিয়ে যাবে ঢাকা দিল্লি। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী মোদী ব্যাংককে অনুষ্ঠিত বিমসটেক শীর্ষ সম্মেলনের এক সাইডলাইনে বৈঠকে মিলিত হন। দুই নেতা তাদের সম্পর্কের উন্নতি ও স্থিতিশীলতা নিয়ে আলোচনা করেন। অধ্যাপক ডক্টর ইউনূস মোদীকে বলেন, বাংলাদেশ ভারতের সম্পর্ককে খুব গুরুত্ব দেয়।
বৈঠকে দুই দেশের মধ্যে গভীর বন্ধুত্ব ও ঐতিহাসিক সম্পর্কের কথা উল্লেখ করা হয়। বিশেষ করে 1971 সালে মুক্তিযুদ্ধে ভারতের সহায়তার জন্য বাংলাদেশের কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। মোদী বলেন, ভারত বাংলাদেশের সঙ্গে একটি গঠনমূলক, শান্তিপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক সম্পর্ক চায়। তিনি এও জানান, ভারতের সম্পর্ক সবসময় জনগণের সঙ্গে ভিত্তি করে। প্রথম আলো পত্রিকার শিরোনাম, শেখ হাসিনাকে ফেরত চেয়েছে বাংলাদেশ। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ এবং ভারতের মধ্যে সম্পর্কের উন্নতি এবং চ্যালেঞ্জগুলো নিয়ে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছে ব্যাংককে। প্রায় 40 মিনিটের এই বৈঠকে বাংলাদেশ ও ভারতের শীর্ষ নেতারা একে অপরের সঙ্গে সম্পর্কের উন্নতির প্রতিশ্রুতি দেন এবং বিভিন্ন সমস্যা নিয়ে খোলামেলা আলোচনা করেন। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, চিকেন্স নেকে নিরাপত্তা জোরদার করল ভারত। প্রতিবেদনে বলা হচ্ছে, থাইল্যান্ডে অনুষ্ঠিত বিমসটেক সম্মেলনের ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের সময় ভারত তার কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেনস নেক করিডোরের নিরাপত্তা বাড়িয়েছে। পশ্চিমবঙ্গের শিলিগুড়ি করিডোর, যা উত্তর পূর্ব ভারতের সঙ্গে মূল ভূখণ্ডকে সংযুক্ত করে, এর চারপাশে রয়েছে নেপাল, বাংলাদেশ, ভুটান ও চীন। ভারত এই অঞ্চলে নিরাপত্তা জোরদারে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে, যেমন হাসিমারা বিমান ঘাঁটিতে রাফাল যুদ্ধ বিমান এবং মিগ মোতায়েন, ব্রাহ্মোস মিসাইল রেজিমেন্ট স্থাপন, S-400 missile সিস্টেমের ব্যবস্থা এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা। এছাড়া নিয়মিত ট্যাঙ্ক এবং লাইভ ফায়ার সামরিক মহড়াও চালানো হয়। এদিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় নিয়ে মন্তব্য করেছেন এবং চীনের সঙ্গে বাণিজ্যিক সহযোগিতা বাড়ানোর কথা বলেছেন। বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক ভারতের জন্য একটি কৌশলগত চ্যালেঞ্জ হতে পারে। আজকের পত্রিকার শিরোনাম, 1,80,000 রোহিঙ্গাকে প্রত্যাবাসনযোগ্য বলে চিহ্নিত করেছে মিয়ানমার। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, শুল্কের চাপে শ্রমিক অধিকার ক্ষুণ্ণ হওয়ার শঙ্কা। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ থেকে আমদানি পণ্যে ট্রাম্প প্রশাসন যে বাড়তি শুল্ক আরোপ করেছে তা বাংলাদেশের তৈরি পোশাক শিল্পে বড় ধরনের সংকট তৈরি করতে পারে। এই শুল্ক আরোপের ফলে ব্যবসায়ীরা চাপ সামলাতে না পারলে অনেক কারখানা বন্ধ হয়ে যেতে পারে এবং শ্রমিকদের অধিকার ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা রয়েছে। সংবাদ পত্রিকার শিরোনাম, তীব্র তাপ প্রবাহের আশঙ্কা, বাড়তে পারে কালবৈশাখীর সংখ্যা। আবহাওয়া অধিদপ্তরের বরাতে প্রতিবেদনে বলা হচ্ছে, এপ্রিল মাস জুড়ে তীব্র তাপপ্রবাহের আশঙ্কা রয়েছে এবং এর সঙ্গে কালবৈশাখী ঝড়ের সংখ্যা বাড়তে পারে। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, প্রান্তিক জনগোষ্ঠীকে সেবা দেওয়ার স্বাস্থ্য কেন্দ্রে 59% চিকিৎসক পদই ফাঁকা। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের উপজেলা ভিত্তিক স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে চিকিৎসক সংকট চরমে পৌঁছেছে। ইংরেজি পত্রিকা নিউ এজের শিরোনাম, অনলাইনে অবৈধ পাখির রমরমা ব্যবসা। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের আভ্যন্তরীণ ও বহিরাগত পাখির অবৈধ বাণিজ্য অনলাইনে বিস্তৃত হয়ে উঠেছে। বন বিভাগ জানিয়েছে, পর্যাপ্ত মানব সম্পদ ও প্রযুক্তির অভাবে এই বাণিজ্য সঠিকভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব হচ্ছে না। সামাজিক মিডিয়া প্ল্যাটফর্ম ও ই-কমার্স সাইটে বিপজ্জনক পাখির বাণিজ্য চলছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার।
বিমসটেক সম্মেলন শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার সঙ্গে ভুটানের প্রধানমন্ত্রীর দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত। ডক্টর ইউনূস মোদির বৈঠক আশার আলো তৈরি করেছে, মন্তব্য mirja fakhrul ইসলাম আলমগীরের। ডক্টর ইউনূস মোদি বৈঠক গুরুত্বপূর্ণ জানিয়েছেন মির্জা আব্বাস। স্বেচ্ছাসেবক দলের নেতার চোখের টর্চের আলো পড়ায় পুলিশ সদস্যকে কুপিয়ে জখম। রুশ হামলায় জেলেনস্কির শহরে শিশুসহ নিহত ১৯ জন। বাণিজ্য যুদ্ধে চীনের পাল্টা আঘাত, মার্কিন পণ্যে ৩৪% শুল্ক আরোপ। ১,৮০,০০০ রোহিঙ্গাকে প্রত্যাবাসনের জন্য শনাক্ত করেছে মিয়ানমার। এবং পত্রিকার শিরোনাম, চলতি মাসেই কর্মসূচি নিয়ে মাঠে নামছে বিএনপি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।